Six G B RAM, Helio G eighty five processor, Android fourteen and five thousand mAh এর ব্যাটারির সাথে ভিভো নিয়ে এলো তাদের নতুন ফোন vivo Y eighteen। কী কী থাকছে এই ফোনে তা সবই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আনবক্সিং এর শুরুতেই থাকছে user manuals, SIM tray ejector tool, back soft case, fifteen ওয়াটের fast charger, type C charging cable আর এই ফোনটি। vivo Y eighteen ফোনটি ভিভো দুইটি কালারে লঞ্চ করেছে, একটি হলো মচা ব্রাউন আর হচ্ছে web aqua. Fifty four protection rating আর অপারেটিং সিস্টেম হিসেবে থাকছে Funtouch O S fourteen based on Android fourteen. U I অনেকটা স্মুথ কাজ করছিল, কিছুটা আননেসেসারি অ্যাপ ছিল যা আপনি চাইলে ডিলিট করতে পারেন। কোনো ল্যাগিং দেখতে পাইনি আমরা অনেকটা হেভি ইউজ করার পরেও। ফোনের ডিজাইনের কথা বললেও লেফট সাইডে থাকছে volume button, power button, power বাটনটি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হিসেবে কাজ করে আর ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি টাচ করার সাথে সাথেই কাজ করছিল, কোনো ডিলে দেখতে পাইনি। রাইট সাইডে ছিল সিম ট্রে, ফোনের অপর পাশে ছিল স্পিকার, ছিল।